সত্তর বছর বয়সী আব্দুস সাত্তার একটি জমি সংক্রান্ত বিরোধের সুরাহা পেতে ছুটে যান ইউনিয়ন পরিষদে। বিরোধের নিষ্পত্তি করতে পরামর্শ চান ইউপির চেয়ারম্যান আমিনুল ইসলামের কাছে। ক্ষিপ্ত হয়ে ইউপির চেয়ারম্যান চড়াও হন বৃদ্ধ আব্দুস সাত্তারের উপর। থাপ্পড়, কিল, ঘুষি দেন বৃদ্ধ আব্দুস সাত্তারকে। গ্রাম পুলিশ সদস্যদেরকে নির্দেশ দেন ইউনিয়ন পরিষদের একটি কক্ষে আটকে রাখার। এরপর অন্তত তিন ঘন্টা ঘরে আটকে রাখা হয় ওই বৃদ্ধকে। পরে বাড়ি ফিরে অপমান সইতে না পেরে আত্মহত্যা করার কথা জানান ঘনিষ্ঠজনদের। গত ত্রিশে নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়ন পরিষদে ঘটে এই ঘটনা। ঘটনার প্রতিবাদ জানিয়ে ইউপির চেয়ারম্যানের বিচারের দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবার ও স্থানীয় বাসিন্দারা। মানববন্ধনে তাদের দাবি, শুধু আব্দুস সাত্তারকেই নয়, বিভিন্ন সময়ে সেবাগ্রহীতাদেরকে আটকে রেখে নির্যাতন করেন চেয়ারম্যান আমিনুল ইসলাম। মানববন্ধনে ভুক্তভোগী বৃদ্ধ আব্দুস সাত্তার বলেন, আমি গিয়ে অভিযোগ দেওয়ার পরেই মারধর শুরু করে, এরপর ঘরের মধ্যে আটকে রাখে, আমাকে নির্যাতন করা হয়। আমার কোনো অপরাধ না থাকা সত্ত্বেও কোনো রকম যাচাই বাছাই না করে বিপক্ষের লোকের কথা শুনে আমাকে এভাবে অপমান ও মারধর করা হয়। আমি এই আব্দুস সাত্তারের ছেলে আমার শহীদুল ইসলাম জানান, বাবা বাড়িতে এসেও কিছু বলতে চায়নি। পরে ঘটনার বর্ণনা দিয়ে আত্মহত্যা করবে বলে জানায়। অনেক বুঝিয়ে শান্ত করলেও হঠাৎ করে মধ্যরাতে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে চিকিৎসকের কাছে নিয়ে চিকিৎসা দিয়ে সুস্থ করা হয়। বাবা এমন ঘটনায় চরম অপমান হয়েছেন ও কষ্ট পেয়েছেন। অভিযোগ রয়েছে, গত তিন চার মাস আগেও আব্দুল লতিফকে একইভাবে আটকে রাখেন চেয়ারম্যান। এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি ভুক্তভোগীদের। এ নিয়ে আব্দুল লতিফ বলেন, কোনো কথা শুনে হঠাৎ করেই আমাকে ঘরে বন্দী করার নির্দেশ দেন। দীর্ঘ সময় আটকে রাখার পর জরিমানা আদায় করে ছাড়া হয়। ঘরে আটকে রেখে মারধরের কথা স্বীকার করেন নেজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুল ইসলাম। পরে জনপ্রতিনিধি হয়েও সেবাগ্রহীতাকে মারধরের বিষয়ে নিজের অপরাধের কথা অস্বীকার করেন তিনি। চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, বারবার বলার পরেও অন্যায় কাজ করায় তার গায়ে হাত দিয়েছি ও জরিমানার টাকা আদায় করার জন্য ঘরে আটকে রাখা হয়েছিল।
নোটিশ দেয় চেয়ারম্যান কাউন্সিল থেকে। আমি দুই তারিখ পরে এই মাঠটা আমি অস্বীকার করলাম, মানি না। এগুলো আমি ইসলাম।
ভালো মন্দ মানুষজন যেন না মারে বা না হয়রান করায়। কারণ আমার বাপ পদে থেকে, আমি চেয়ারম্যান থেকে নিম্ন নাহলে পাঁচ বছরের বড় উঠি, উনি তাকেও মনে করেন মারিয়া, অসুস্থ মানুষ মারিয়া ঘরের ভেতরে আটকায় ধরা পরে পাঞ্জা চালান করে পুলিশ হোক,
আপনারা কি আমিনুল চেয়ারম্যানের কাছে কোনো বিচার পাতে হলে আপনারা বিচার পান না?
বিচার পাইনি, আমরা বিচার করে যায় না। উনি আমাদের কাছে বিচার চাইতে চাইতে আমরা প্রথমে হয়রান, বিচার পাই না, বিচার করে যায় না, খালি দিন ফেলে দিন ফেলে যে বিচার করে যায় না।
Nahar Nishi, C N Bangla, desk report.